আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অল্পতেই ভয় পান কারণ কি। এরকম কিন্তু অনেকেই আছেন যে একটু শব্দ করছে কেঁপে উঠছে, ভয় পাচ্ছে, বা রাত আসলে ভয় লাগে, অল্পতেই ভয় পান, কারণ কি? অল্পতেই ভয় পাওয়ার অনেকের মধ্যেই দেখা যায়। এটা শারীরিক ও মানসিক দুই কারণেই হতে পারে। চলুন জানানোর চেষ্টা করি। অল্পতেই ভয় পাওয়ার মানসিক কারণ কি? উদ্বেগ, অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ থাকলে অল্প বিষয়ে ভয় লাগে। আত্মবিশ্বাসের ঘাটতি, নিজেকে দুর্বল বা অক্ষম ভাবলে ভয় বেড়ে যায়। অতীত অভিজ্ঞতা, কোনো ভয়ানক অভিজ্ঞতা যেমন দুর্ঘটনা, ভয়ানক ঘটনা দেখা মনে গেঁথে থাকলে সামান্য ঘটনাতেও ভয় লাগে। মানসিক ক্লান্তি বা হতাশা, দীর্ঘদিনের মানসিক চাপ বা ডিপ্রেশন থাকলে ভয় বেড়ে যায়। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।